নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা দেখতে পাবেন আমাদের মদিনার কিছু নতুন নতুন মিষ্টি আসছে। আর আমাদের এখানে ওয়াইফাই আছে, ওয়াইফাইতে অনেক নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় ভিডিও দিতে অনেক লেট হয়। তা বন্ধুরা সবাই আমার পর কোনো রাগ করবেন না, সবাই ছোটো ভাই হিসাবে সবাই ক্ষমা করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনাদের প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেবো বন্ধুরা।
স্বপ্ন দিলা দিলা না। ভাই, এই মেয়ে কয় শুনছেন না, খারাপ কথা না ভালো কথাই।
ওই জায়গা আমার এলাকায় ফাইভ আছে, ওই হিসেবে কাকা এলাকায় আর সেম একরকম চেহারা।
হ্যাঁ,
ওই যে পোলাটা
ফ্রিজে ফ্রিজিং করা হয়েছে কি জন্য? যাতে এটা আটকানো থাকে। ফ্রিজে যদি তুমি মাছ নিয়ে খুইলাই রাখো তাহলে এটা ফ্রিজিং হবে?
ও দেও জানালা কেম পাইছে খালি।
তাহলে তোমার এটা ফ্রিজিং হলো না। তুমি যদি খুইলা রাখতো হাওয়া সব বের হয়ে যেতেছে, মিষ্টি নষ্ট হবে।
ঠিক আছে, ওটা আমার ওরা মাঝে মধ্যে হয় কি, আমার না, আমার আমি দিই মানে এমন তো আমার
মাঝে মাঝে তুমি করো এই কাজগুলো, তুমি তো না খাও, তুমি আরো পলাশ।
বুদ্ধি দিয়ে পলাশটা নষ্ট করতে পারলাম
দাদা
ভাই ভাই।
তো তারা
যারা ভিতরে বস্তা তোলে
বস্তার নিচে বসে।
এখানে কম যায়
কি যে
এই আমার ধরে ধরে বিশাল
আসলে যারা না
ওরা ওরা ভাতে চলে আসছে নাকি?
কাল কাল কত কাকির কাছে দুধের দাম তো আরে
আমি নামাজে গেলাম কাকি তারা নাই
দুধের দাম তো একশো একশো বাড়ি গেলাই।
কোন যান?
তো বস্তা নিয়ে
সুন্দর খারাপ।
হ্যাঁ
আর হ্যাঁ, ওকে নিয়ে আমার আমার দুঃখ লাগে, ওকে নিয়ে ওকে নিয়ে আমার লজ্জা লাগে না।
তুই তো এই কোয়ালিটি এই জন্য বলতাছি তুই তো ওর মতন শেষরা, তুই তো ওর মতন শেষরা।
হ্যাঁ,
হ্যাঁ পলাশে তো বলি না, শুনছো পলাশে
ওই কারণে আমার প্রবলেম লাগে। আত্মীয় হয় না, আত্মীয় হয়, ওর আত্মীয় হয় ঠিক আছে, কিন্তু হ্যাঁ চলাফেরা স্টাইল সব না এই আদেশ করা
আমি তোর বলি কেন, ওর কার্যকলাপ সম্পূর্ণ ওদের মতন, ওদের তোর কার্যকলাপ সম্পূর্ণ ওদের মতন। হ্যাঁ সব মানিকগঞ্জের পোলাপানের স্টাইল আলাদা, সঙ্গে সৌরভের যে স্টাইল আলাদা, ও ঝিনাইদহের পোলা, ওর কথাবার্তা অন্যরকম।
এত অপমান না, এত অপমান না স্যার।
ওর স্টাইল গেট আপ দেখছে দেখছে ওর গেট আপটা দেখ, ওর গেট আপের সাথে মিশতে পারবি?
মানে কোনো দিক দিয়ে মিলতেছে না।
এই সব ভাই শোনা করতে বলে খুশি হয় না, বুঝছেন?
সুনাম কিসের, যা বলি সামনাসামনি বলি।
কালকে আমার পাশে আছে।
পোলা বান থাকবো চাকচিক্য মানে মাটি।
বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তুমি খাবা? ও বাসায় দেখাও নে, বাসায় দেখাও নে।